খেলছে ব্রিয়ানা ঋত্বিককে নিয়ে স্কুল ছুটির পর পার্কে চলে এসেছি। তো আজকে রান্নাও করেছি, রান্না টান্না করে খাইয়ে দাইয়ে একটু মার্কেটে গিয়ে শপিং করে চলে এসেছি। আর ওদের ব্রিয়ানা এক্সট্রা ক্লাস ছিল করিয়ে এই যে চলে আসলাম পার্কে। আজ রান্না হয়েছে, তোমরা তো দেখেছো রিলে, সয়াবিন দিয়ে ডিম করেছিলাম আর ভেন্ডি আলু ভাজা, যেটা কিনা আমার বেবিদের পছন্দ। হ্যাঁ, ওরা খেলছে, দুষ্টুমি করছে। আর দেখো প্রতিটি জায়গাতে এত সুন্দর করে ফুল ফুটেছে ধারণার বাইরে। ওই জায়গাটায় দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ওখানে যাব একটু পরে। তো যাই হোক, ব্রিয়ানারা একটু খেলে নিক, খুব সুন্দর। আর ঋত্বিকা বলছে বাবা ও নামছে, চলে আসো, ও নামছে, চলে আসো, চলে আসো। এই যে ব্রিয়ানা খাচ্ছে। ব্রিয়ানার আজকে স্কুলে কি করিয়েছে ব্রিয়ানা তোমাকে? বাবা তোমাকে কি করিয়েছে আজকে? মেট্রেস ফুটবল খেলা করিয়েছে। ফুটবল খেলে কি হয়েছে তোমার? হাঁটুতে ছুলে গেছে? ওই দেখো ব্রিয়ানার হাঁটুতে আজকে ছুলে গেছে। আর আজকে অনেক গরম আমাদের এখানে, ভালো গরম। আর এই দেখো ঋত্বিক খাচ্ছে স্লিপ। এই যে আর একটু পরে সব বেবিরা আসবে, যেহেতু স্কুল থেকে এসছে সবাই খাচ্ছে দাচ্ছে। তা আমি এখনই নিয়ে আসলাম। আমি একবারে গিয়ে গা হাত স্নান টান করিয়ে ওদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। No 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 ভিআইসি। আর এই গাছটা দেখো কি সুন্দর পাতা জড়িয়ে আছে, দেখতে খুব ভালোই লাগছে। আর এই যে খেলছে এরা। ঋত্বিক এখন আবার ABCD লিখছে ধুলোতে, নোজে ঢুকে যাবে বাবা। আর এই যে ব্রিয়ানা খাচ্ছে স্লিপ। ভালো গরম, তাই ব্রিয়ানাকে পাতলা জামাটা পরিয়ে দিয়েছি। বিভিন্ন গাছে বিভিন্ন রকম ফুল ফুটেছে দেখো, এগুলো কি সুন্দর, আমাদের দেশে সাদা ফুলের মতো না, তাই না বন্ধুরা? দেখেছো কি সুন্দর ফুটেছে। আর এই যে দুষ্টু দুটো খেলা করছে, না ধাক্কা দেবে না, পড়ে যাবে। কেউ কাউকে ধাক্কা দেবে না, সুন্দর করে খেলো। ওয়াও রিদভি, এই পার্কটা এই যে আমাদের বাড়ি, বাড়ির পাশেই। তো এই পার্কটাতে স্কুল থেকে হেঁটে এসে এখানে আমি নিয়ে আসি। সব বাচ্চারা কেউ আসেনি এখনো, আসবে একটু পরে। সব খাওয়াচ্ছে। যাও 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 ওখানে যাও, ওখানে। দুটোতে ছোটাছুটি খেলছে, আর চলে গেল এবার জাম্পিংয়ে। আর কেউই আসেনি এখন আপাতত পার্কে। খুব সুন্দর একটা পরিবেশ, রোদও উঠেছে। একটু খেলাধুলো করুক এক ঘন্টা মতো, তারপর বাড়ি নিয়ে গিয়ে স্নান টান করিয়ে একটু রেস্ট নিয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আর কি সুন্দর পরিবেশটা দেখো, সারা বাড়ি ফুল আর ফুল। আর এই গাছটাতে জানো তো বন্ধুরা পার্পেল কালারের ফুল হবে, এত সুন্দর ফুল হয় বলার মতো না।
আর এই যে ঋত্বিক চলে গেল একটু খেতে, কি খাবার আছে দেখতে গেল, খিদে পেয়ে গেছে যেহেতু। বেশিক্ষণ থাকবো না, চলো আবার চলে এসছি এটার মধ্যে। মা আর ব্রিয়ানা খাবে এখন। ঋত্বিক খাচ্ছে ওয়াটার। খেয়েছো? দিদিকে দিয়ে এসো একটু ওয়াটার, দিদিকে দিয়ে এসো, দিদি খাবে। নাও নাও, তুমি এটা বসো।
না এরকম করো, এরকম আমি অনেক দাও দাও দাও, তাহলে এরকম।
কিরম করে উঠছে দেখো ব্রিয়ানা, আর এই পাশে ঋত্বিক। ওরে বাবারে, ওরে বাবারে, কারা এরা? দোলনাটা খাবে? যাও যাও, দাঁড়া ঋত্বিক, ব্রিয়ানা দাঁড়া, স্টপ স্টপ, দাও। একটু জল খেলে, জলটা একটু জল নিয়ে আসলে ভালো হতো। ঋত্বিক চলে গেছে স্লিপে। ঋত্বিক দুসমা বেবি আছে। বলো মা বসে আছে।
মা বসে আছে।
হ্যাঁ, আমি ওরা খেলা করছে, আমি ওদের পিছে পিছে ঘুরছি, আর এখন একটু বসলাম। ওকে বন্ধুরা, দেখো আমার কি, এই দেখো ওদের খাবার নিয়ে এসেছি প্যাকেটে করে, ওরা কিছুই খেলো না। এটা খাবে বাবা? ক্রেপ? ক্রেপ খাবে না?
ক্রেপ হ্যাঁ খাবো।
দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো ক্রেপ খাবে তুমি? ওকে ছুলে দিচ্ছি, দাঁড়াও, বাস করে দাও। ভালো খেতে, আমাদের দেশের পাটিসাপটার মতো। না ঋত্বিক অবশ্য ডোনাট খেয়েছে, একটু জল খেলো, আর খেতে পারবে না, খেলে আবার রাতে ভাত খেতে পারবে না। আর এদিক দিয়ে যাচ্ছে বাস, আর ওই সাইডটা দিয়ে ট্রামের রাস্তা। ওই দেখো ট্রাম বলতে বলতে ঢুকেও গেছে, দেখেছো বন্ধুরা? এই দেখো গাড়ি দাঁড়িয়ে রয়েছে সিগনালে। আর এই যে দুষ্টুমি করে না, দুষ্টুমি করবে না, পড়ে যাবে, লাগবে। দোল খাচ্ছে দুই ভাই বোন বসে বসে।